হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ pc sound একদম আবারও সেই সাগরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। তবে চব্বিশ পরগনা হয়ে সাগরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। চব্বিশ পরগনাতে চলছিল, ওখান থেকে একদম লোড হয়ে সেই বেরিয়ে যাচ্ছে সাগরের উদ্দেশ্যে। ফোর ফোর সেট আপ তোমরা জানো, এসবি ক্যাবিনেটে তৈরি যে four four set up, V মডেলের স্টাইল, একদম সেই সেট আপটাই বেরিয়ে যাচ্ছে সাগরের উদ্দেশ্যে। আজই লোড হয়ে বেরিয়ে যাচ্ছে। তো উপরে টপ এবং নিচে তিনটে ব্যাস দেখতে পাচ্ছ, নিচে আরও তো একদম নদীর দেখতে পাচ্ছ নদীর জেঠি ঘাট। তো এখানেই একদম লোডিং হচ্ছে, এখান থেকে হয়ে সাগরে বেরিয়ে যাবে। তো এই ট্রলারে ট্রলারে এসেছে, তো এখান থেকে হয়েই একদম বেরিয়ে যাবে। তো কমিটির সমস্ত ছেলেরাও আছে, সাথে স্টাফরাও আছে পিসি সাউন্ডের।
তোর লোড হয়েছে না লুবু?
তো অনেক সেট আপ তোমরা দেখতে পাচ্ছ, গাড়ি লোডিং একদম মেশিন ভ্যান লোডিং হচ্ছে। তো এই ছিল সাগরের একটা আপডেট। আর পরবর্তীতে টেস্টিং ভিডিও অবশ্যই আসবে, ভিডিওটা পরবর্তীতে তোমরা পেয়ে যাবে। চলো ভিডিওটা শেষ করছি, কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের বলে রাখি, যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।